আজকে আমাদের যে বিগত জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের একজন সম্মুখ সারির সহযোদ্ধা
এদিকে ধাক্কায়েন না ভাই, ক্যামেরা আছে, ক্যামেরা আছে। ভাই বলেন বলেন।
হাদি ওসমান হাদিকে সন্ত্রাসীরা গুলিবর্ষণ করে করেছে, তারই জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা একটি সেই বাংলাদেশ দেখতে চেয়েছিলাম যে বাংলাদেশে সকল মতের সকল পথের মানুষ স্বাধীনভাবে মুক্তভাবে কথা বলতে পারবে, চলতে পারবে, তার আদর্শিক চর্চা করতে পারবে। আপনারা জানেন বিগত সাড়ে পনেরো বছরের ফেসিবাদের পতনের পর, অর্থাৎ এক তিন তিনটি বিনা ভোটের নির্বাচনের পর একটি আগামীতে বারোই ফেব্রুয়ারি একটি প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে গতকালকে। আজকে আমাদের হাদি, যিনি জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে যুদ্ধ করেছে ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের বিরুদ্ধে, সেই হাদি ঢাকার একটি আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়িয়েছে। সে আজকে, যেহেতু আজকে শুক্রবার, আজকে নামাজের দিন, নামাজ পড়ে সে তার নির্বাচনী প্রচারণায় বের হয়েছিল এবং সেখানেই সন্ত্রাসীরা তারে হত্যার উদ্দেশ্যে তাকে গুলিবর্ষণ করে।
এটা একটু উপরে উপরে নেন, এটা একটু উপরে নেন ভাই,
আজকে আমাদের হাদি সেখান থেকে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ঢাকা মেডিকেল কলেজে। আসলে আজকে বক্তব্য দেওয়ার আমার কিছু নেই, শুধু আমি মহান সৃষ্টিকর্তার কাছে এটুকুই করুণা প্রার্থনা করব যাতে জুলাই আগস্টের সম্মুখ সারির সহযোদ্ধা হাদি আবারও সুস্থ হয়ে অতি দ্রুত আমাদের মাঝে ফিরে এসে বাংলাদেশের রাজনীতি এবং সমাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
ফ্রেম দেখেন।
আমি অনতিবিলম্বে এই ইন্টারিম সরকারের কাছে দাবি জানাচ্ছি, যত দ্রুত সম্ভব হাদির গুলিবর্ষণকারীদের শনাক্ত করে দ্রুত বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করেন। না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কঠোর ভাষায় কথা বলবে। শুধু এটুকুই বলে আপনাদের আমি প্রার্থনা করব, আপনারা সবাই আমাদের এখানে সহকর্মীরা যারা আছে, আমরা সহ আপনারা যারা সাংবাদিক ভাই ও বোনেরা আছে, আপনারা সবাই আসুন, আমরা মহান সৃষ্টিকর্তার কাছে করুণা প্রার্থনা করি, তিনি যাতে আমাদের হাদিকে আবারও সুস্থ স্বাভাবিকভাবে আমাদের দেশের রাজনীতি, অর্থনীতি এবং সমাজনীতি প্রতিষ্ঠার জন্য ফিরিয়ে দেয়। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। আবারও হাদির সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।